পশ্চিমবঙ্গে কোনো মায়ের লাল এখন তৈরি হয়নি যে আইসএফকে করবে একুশে সাফ হয়ে যাবে তেইশে সাফ হয়ে যাবে চব্বিশে সাফ হয়ে যাবে এবার বলছে যে ছাব্বিশে ছাপ করবে দাদা ভাঙুড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে ছাব্বিশ বিধানসভায় আইএসএফ সাপ সব বাজে কথা সব কথা আমরা কোনো পাত্তা দিই না কারণ আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ একুশে জানুয়ারি সেখান থেকে সেই দু হাজার একুশ একুশে জানুয়ারি থেকে একই ভাষণ তারা দিয়ে যাচ্ছে যে আইএসএফ বলে ভাঙড়ে কিছু নেই আই এসএফ একুশে ছাপ হয়ে যাবে তেইশে সাফ হয়ে যাবে চব্বিশে সাফ হয়ে যাবে এবার বলছে যে ছাব্বিশে সাফ করবে তা যারা বলছে যে আই এসএফ ছাব্বিশে ছাপ হবে তাদের উদ্দেশ্যে করে বলবো এই কথাটা উইড করে নেওয়া আর সেই সাথে সাথে ছাব্বিশ যে ছাব্বিশে ছাপ হয়ে যাবে এই কথাটা বলেছে যারা বলেছে তাদেরকে বলবো আগাম মাপ চেয়ে নেওয়া কারণ আই দল গঠন হয়েছে সাফ হওয়ার জন্য না আইএসএফ দল গঠন হয়েছে সাধারণ মানুষের স্বার্থে খেটে খাওয়া মানুষের স্বার্থে যারা চাকরি পাচ্ছে না তাদের স্বার্থে যে জল জমি জঙ্গল যে উচ্ছেদ করছে এই রাজ্য সরকারের আমলে সেই সবগুলো পুনরায় ফিরিয়ে ফিরিয়ে দেবার যে আমাদের অকব সম্পত্তি যে নষ্ট হয়ে যাচ্ছে এই রাজ্য সরকারের আমলে সেসবগুলো ফিরিয়ে দেবার জন্য শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানকে যে ধ্বংস হয়ে যাচ্ছে সেদিকে লক্ষ্য রেখে আইএসএফ দল গঠন হয়েছে অতএব এই আই এসএফ সাফ করার মতো ভাঙড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গে কোনো মায়ের লাল এখন তৈরি হয়নি জাহেবকে সাফ করবে এটা কি চ্যালেঞ্জ করছেন যে একদম চ্যালেঞ্জ কোনো সাফ হওয়ার জায়গা নেই দিয়েছিল কিন্তু নিজে বলছেন ভাঙড়ের মানুষ সল আর বল ওটা দেখে না মানুষের মা ভাঙড়ের মানুষ চাই শান্তি শৃঙ্খলা ভাঙড়ের মানুষ চাই ভালোবাসা ভাঙড়ের মানুষ চায় উন্নয়ন কারণ ভাঙড়ের ভাঙড়ের মানুষ কোনো সময় ভুল করিনি তবে ভাঙড় থেকে ভাঙড় যারা আমরা ভাঙড় থেকে ভাইজানকে বিধানসভায় পাঠিয়ে যে আমরা কত খুশি সেটা আমরা যখন ভাইজান ভাঙড় সহ পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে যাই প্রতিটা প্লেটে লেখা থাকে যে ভাঙড়ের বিধায়ক এটাই আমাদের বড় গর্ব হয় যে ভাঙড় থেকে একজন আমরা বিধানসভায় পাঠিয়ে যে বড় একটা উত্তম কাজ করেছি যে ভাইজান যে প্রান্তে যায় একটাই নেম প্লেটে লেখা থাকে লাস্ট যে ভাঙড়ের বিধায়ক এটা আমরা খুব গর্বিত এবং আগামী ছাব্বিশে আমরা ভাইজানে আবার আমরা বিধানসভায় পাঠাবো অনেক ভোট লিট দি সৌকাত মোল্লা বলছেন যে নম সিদ্দিকী একটা অযোগ্যতা নেতা কি বলবেন দেখুন সৌকাত মোল্লা কি বললো না বললো ওটা কিছু এসে যায় না ভাইজানের লড়াই কিন্তু রাজ্য সরকারের সঙ্গে সৌকাত যে ভাইজান সৌগতের সঙ্গে ভাইজানের কোনো সম্পর্ক নেই ভাইজান একুশ সাল থেকে আর এই পঁচিশ সাল পর্যন্ত তিনি একাধিকবার বিধানসভার ভিতরে এবং বাইরে মিডিয়ার সামনে জনসভায় কর্মী সভায় প্রতিটা জায়গায় তিনি বক্তব্য রেখেছেন এই পশ্চিমবঙ্গের কোনো মানুষ বা কোনো দল এখনও তানার বিরুদ্ধে কোনো মানানি মামলা করার ক্ষমতা হয়নি কিন্তু সহগত মোল্লা ভাইজানের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মানানির মামলা খেয়ে যায় এবং পাঁচ টাকার পেনের খোঁজায় তানাকে কিন্তু কোর্টে যেতে হয় কি বলবেন যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে লড়াইয়ের ময়দানে রয়েছে লড়াই দিতে পারবেন ছাব্বিশ সালে কতক্ষণ সারা এই ভাঙড়ে লুটে পেটে খাচ্ছে ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে নেই আগামী ছাব্বিশে গণতন্ত্র প্রক্রিয়ায় ভাঙড়ের মানুষ সেটা বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে যে নবসার সিদ্দিকির এখনো পর্যন্ত কোনো উন্নয়ন নেই পাঁচ বছর ধরে মামাটি সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক উন্নয়ন অনেক প্রকল্প রয়েছে এই বাংলায় পশ্চিম বাংলায় আপনার অঞ্চলে দেখলাম দুটি কল আছে সেটা কি সরকারি কল দেখুন এগুলো সরকারি কল কিন্তু সরকারি যদি কল হয়ে থাকে এই সাধারণ মানুষ তো সেই কলে জল নিতে পারবে না এমন একটা অবস্থা এটাই কি উন্নয়ন তৃণমূলে বারে বারে তো তারা জনসভায় থেকে কর্মী সভায় থেকে একই কথা বলে যে প্রচুর উন্নয়ন এই সামান্য সামনেই আছে আপনারা দেখতে পাবেন আশা করি দেখবেন আর একটা কথা তারা বারে বারে যে ভাইজানের কথা বলছে যে ভাইজান একুশ সালে জেতার পরে এখনও ভাঙড়ে কোনো উন্নয়ন করিনি একটা কথা আমি বলতে চাই আমার বাড়ির অভিভাবক হলো আমার মা